তো বন্ধুরা, welcome back to my channel. তো ফাইনালি আমার ব্লগে আপনাদের স্বাগতম। তো আশা করি তোমরা ভালো আছো। লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে, চ্যানেলটি নোটিফিকেশানটি অন করে দেবে, নোটিফিকেশানটি অন করে দিয়ে সঙ্গে থাকাতে হবে। তো গাইস, ফাইনালি চলে আসলাম আজকে ব্লগ নিয়ে। তো ব্লগটা অবশ্যই কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিছু মনে রাখতে পারবে না। ব্লগটাই ফাইনালি ব্লগটা যার কাছে যাবে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে হবে। তো গাইস, আজকে চলে আসলাম ব্লগ নিয়ে, soumen roy blog। তো গাইস, আমার সাবস্ক্রাইবটা ডাউন আছে, তো ফাইনালি আপনাদের ভালোবাসায় আমি সাবস্ক্রাইব পাবো। তো গাইস, আমাকে সাপোর্ট করতে হবে গাইস, সাপোর্ট করে আমাদের সঙ্গে থাকতে হবে। তো গাইস, আশা করি তোমাদের সাথে নতুন নতুন ভিডিও, কমেডি ভিডিও দিতে পারবো গাইস ফাইনালি। তো গাইস, ভিডিওটি কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কেউ বুঝতে পারবে না। তো বাট চলো দেরি না করে ভিডিওটি স্টার্ট করবো। তো গাইস, স্টার্ট করার আগে বলবো নোটিফিকেশনটি অন করে দিয়ে চ্যানেলটার সাথে সঙ্গে থাকতে হবে। তো গাইস, তো ফাইনালি চলে আসলাম আজকে ভিডিও নিয়ে। তো গাইস, এখনও যারা লাইক, কমেন্ট, শেয়ার করুনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন রাখতে হবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।